বন্ধুরা, সকলকে স্বাগত আজকের এই ভিডিওটিতে। বাঁকুড়া বিশ্ববিদ্যালয় কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটা notification পাবলিশ করে দিল। তো কবে থেকে ভর্তি স্টার্ট হচ্ছে, কবে মেরিট লিস্ট পাবলিশড হবে, সমস্তটাই আজকের ভিডিওতে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification টাকে ক্লিক করে দাও, যাতে করে এই ধরনের ভিডিওগুলো সবার আগে তোমরা পেতে পারো। তো শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে start of online form fill up কবে থেকে স্টার্ট হচ্ছে? আট আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে online form fill up start হচ্ছে। তারপর এই যে লাস্ট ডেট, এই লাস্ট ডেটটা কবে? লাস্ট ডেটটা রয়েছে কুড়ি তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ থেকে এটা স্টার্ট হচ্ছে এবং এটা চলবে কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত। এরপর নেক্সট বলছে, যদি তোমাদের মেরিট লিস্ট সম্পর্কে যদি কোনো কমপ্লেন থাকে, initiation may be given helpline desk through mobile number, email. তো সাপোজ ধরো অনেক সময় মেরিট লিস্ট করার পর কারো নাম্বার ইনপুটে বা কোনো কিছুতে গণ্ডগোল হতে পারে, তো সেই সম্পর্কিত কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে কিন্তু তেইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সেটা দেখা হবে। এরপর publication of revised merit list published হবে কিন্তু পঁচিশ তারিখ। নেক্সট ছাব্বিশ তারিখ যেটা হবে সেটা হচ্ছে publication of first admission list, অর্থাৎ ধরো যে রিভাইজড যে লিস্টটা মানে সবারই নাম আসবে সেটা হচ্ছে পঁচিশ তারিখ। তারপর ছাব্বিশ তারিখ ফার্স্ট অ্যাডমিশান লিস্ট পাবলিশড হবে। তারপর ওই অ্যাডমিশান পেমেন্টটাও কিন্তু স্টার্ট হয়ে যাবে ছাব্বিশ তারিখ থেকে এবং সেকেন্ড অ্যাডমিশান লিস্টটা কিন্তু পাবলিশড হবে তিরিশ তারিখ। তাহলে এখানে কি দেখতে পেলাম আমরা? দেখলাম যে দুটো লিস্ট বেসিক্যালি পাবলিশড হবে, যেটা পঁচিশ তারিখ একটা রিভাইজ লিস্ট পাবলিশড হয়ে যাবে যেখানে সবার নাম আসবে। এরপর মেরিটের ভিত্তিতে তোমাদের প্রথম অ্যাডমিশান লিস্টটা ছাব্বিশ তারিখ হবে, তারপর তিরিশ তারিখ সেকেন্ড লিস্টটা হবে এবং এই লিস্টে যারা ভর্তি হতে লাগবে তাদের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে যাবে এক তারিখ থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ইনফরমেশনটা আশা করি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে এবং কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেই সম্পর্কিত ভিডিও আমি নিয়ে আসবো। তো সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো।